আজকে আমি যখন এখানে বসেছি, বসার পরে একটা ফেসবুকে একটু ঢুকছিলাম, দেখলাম একটা নিউজ করলো, আজকের নিউজ, যে ওয়াজের মাহফিলে গান গাওয়ার অপরাধে তাহেরিকে গ্রেফতার করে নিয়ে গেলেন পুলিশ। এবং দুই পুলিশ আমার দুই দিক দিয়ে ধরে রাখছে, আর আমি মাঝখানে হাঁটতেছি। আজকের নিউজ ওরা লিখতেছে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, আর আজকে বাঁশখালী মাহফিলে পুলিশ আমাকে স্টেজে নিয়ে আসছে। কথা বলেন ঠিক কি না? এবং স্টেজে আমি মাহফিলে আসার আগেই বাঁশখালীর ওসি মহোদয় আমার সঙ্গে দেখা করেছে। তো সেই জন্য অপব্যাখ্যা করো না। আজকে কক্সবাজার বলেছিলাম, ওরা অপব্যাখ্যা করে, অপপ্রচার করে, আর আমরা সুন্নিরা রিয়েল ব্যাখ্যা করি। ঠিক কি না বলেন? এই জন্য আপনাদেরকে বলবো, আমরা সুন্নিরা কি এক না দুই? আরো বড় করে এক না দুই? আরো বড় করে এক না দুই? পীর মাশায়েখ রেখে ভাগাভাগি আছে। এবার আমরা যাবো, আমি ওই যে শাহজাহান ভাইরে বলছি, চৌধুরী সাহেবরে, এবং আরো কয়েকজনে বলছে, গাড়িতে বসে বসে এই গল্পই করছি অনেকক্ষণ ভাই। শুধু একটা কথা বলছি, এবার আমাদের সিদ্ধান্ত নিতে ভুল করা যাবে না। এবার সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত নাক কান চোখ খোলা রেখে। এবার সিদ্ধান্ত নিব একটাই, কেন্দ্র নির্দেশনা যেভাবে আসবে, বৃহত্তর সুন্নি জোট হয়েছে, রাজনৈতিক জোট হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত সেটাও জোট হয়েছে, এবং পীর মাশায়েখও একটা জোট হয়েছে। পরিষ্কার কথা হলো, আমরা যেই দিকে যাব একসাথে যাব, যার সাথে যাব একসাথে যাব। কথা বলেন ঠিক কিনা?
60% সুন্নি আমরা।
কি আমার বাবারা, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক প্রাসঙ্গিক। ওই আমার ভাই মহিউদ্দিন সাহেব বলছিলেন এবং শাহজাহান চৌধুরী ভাই বলছিলেন, যেই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, পিপি সাহেব বলে গেছেন, ইসলাম আনছেন কারা? আল্লাহর অলিগণ এনেছেন। এই দেশে শতকরা 65 থেকে 70% তরিকাপন্থী সুন্নি মুসলমান। রাষ্ট্রযন্ত্রকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, 1.5 বছর যথেষ্ট নাটক করেছেন, এবার নাটক কম করো প্রিয়। কথা বলেন ঠিক কি না বলেন? কেন বলছি? এই দেশে আমাদের সুন্নিয়তের অনেক রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে না নাই? এই পর্যন্ত একটা সংলাপের জন্য কি ডাকা হয়েছে? এবং আমাদের সুন্নিয়তের বড় বড় একটি নেতৃত্ব অরাজনৈতিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, সেই আহলে সুন্নাত ওয়াল জামাতকে কি তারা তলব করেছে? তারা কি ডেকেছে? তাহলে আমি মনে করি সেটা একটা ফেসিবাদী আচরণ, এটা একটা বড় ধরনের বৈষম্য। সেই যেই বৈষম্য দূর করার জন্য আপনারা বড় ধরনের বুলি আওড়ান, আর আপনারা নিজেরাই বৈষম্য একমাত্র সুন্নিদের সঙ্গে তৈরি করেছেন।
আমি আবারও বলছি, নাটক বন্ধ করুন। শুদ্ধ কথা বলে আর মোটিভেশনাল স্পিকার হয়ে আর সুন্দর সুন্দর কথা বলে দেশ চালানো এত সহজ না। এটা অর্থনীতি না, এটা রাজনীতি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র যেভাবে স্টেপগুলো নিচ্ছে, আমার ভয় হচ্ছে। আমি তো দেখতেছি শুধু আমরা নয়, এমন অসংখ্য মানুষদেরকে বাংলাদেশের সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। সেই সুবিধা বঞ্চিত মানুষ আর অধিকার হারা মানুষ আর বৈষম্যের শিকার হওয়া মানুষ যদি অধিকার আদায়ের লক্ষ্যে যদি মাঠে আবার ঝাঁপিয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্রযন্ত্রের মসনদ তছনছ হয়ে যাবে। মান হাফারা হুফিরা, দিল ছুড়লে ঢিল খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সুন্নিরা কি দুই না এক? তিনবার বলো, হাত তুলে বলো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহেরি হুজুর এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো, মোমবাতির আলো, মোমবাতির আলো, সংসদে জ্বালো, সংসদে জ্বালো, মোমবাতির আলো।
আমার ভাই।